মঙ্গলবার রাজ্য বিধানসভার অধিবেশনের প্রশ্নোত্তর পর্বে কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় কারা দপ্তরে মোট শূন্য পদের সংখ্যা কত তা জানতে চেয়ে একটি প্রশ্ন উত্থাপন করেন। তারকা খচিত এই প্রশ্নের উত্তরে কারামন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, কারা দপ্তরে বর্তমানে মোট শূন্য পদের সংখ্যা সাতশো ত্রিশটি। এর মধ্যে দুশো তিরাশিটি শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। যে দুশো তিরাশিটি শূন্য পদে নিয়োগের প্রক্রিয়া চলছে সেগুলি হল পুরুষ কারারক্ষী পদে দুশো উনপঞ্চাশটি, মহিলা কারারক্ষী পদে চোদ্দটি, সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের জন্য টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া চলছে বলে জানান কারামন্ত্রী সান্ত্বনা চাকমা।
বর্তমানে রাজ্যে জেলগুলিতে ডাইরেক্ট রিক্রুটমেন্ট এবং প্রমোশন ক্যাটাগরিভুক্ত মোট শূন্যপদের সংখ্যা সাতশো আটত্রিশ এবং তার মধ্যে দুইশো উনপঞ্চাশ জন কারা প্রহরী পুরুষ এবং চোদ্দ জন মহিলা প্রহরী ডাইরেক্ট রিক্রুটমেন্ট পদে নিয়োগের প্রক্রিয়াধীন এবং ষোলো জন সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট নিয়োগের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে টিপিএসসির মাধ্যমে। এছাড়াও চারজন ফার্মাসিস্ট শূন্যপদ, সেটাও প্রক্রিয়াধীন চলছে পূরণ করার জন্য। তার পাশাপাশি উনি স্বাস্থ্যের
বিধানসভায় কারামন্ত্রী সান্ত্বনা চাকমা আরও জানান, বর্তমানে কেন্দ্রীয় কারাগারে দুজন চিকিৎসক এবং চারজন স্টাফ নার্স নিযুক্ত রয়েছেন। এর পাশাপাশি অন্যান্য জেলা কারাগার এবং সাব কারাগারগুলিতে কারাবন্দীদের স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রতি সপ্তাহে একদিন করে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়। Bureau report, R news.